যখন আপনার আমার হায়াত শেষ হয়ে যাবে, আজরাইল চলে আসবেন, অন্ততপক্ষে আমাকে পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় যদি আমার মৃত্যুটা হয়, হতে পারে আল্লাহ তাআলা আমাকে সেই উসিলায় মাফ করতে পারে ভাই। এজন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, আমরা সকলে সব সময় পাক পবিত্র থাকার চেষ্টা করব। পাশাপাশি আজান যখনই হবে, যে জায়গায় হবে, সাথে সাথে নামাজ পড়ে নিব। অনেক ড্রাইভার আছেন, অনেক ব্যবসায়ীর বাইরে আছেন, আজান হয়েছে, দেখবেন কাস্টমারের ভিড়। আসলে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা পরীক্ষা, আপনার ইমানি পরীক্ষা। যখন আজান হয়েছে আপনি সাথে সাথে দোকানের শাটার বন্ধ করে নামাজে চলে যান ভাই। নামাজ পড়ে এসে দোকান খুলে দোকান চালু করেন। ইনশাআল্লাহ আপনি যদি অল্প টাকাই বিক্রি করেন, আপনার এই টাকার মধ্যে আল্লাহ তাআলা নিসবত বরকত দান করবেন। এজন্য আমার ব্যবসায়ী ভাইদের কাছে আমার অনুরোধ থাকবে, যে কোনো ওয়াক্ত হোক, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, যে কোনো ওয়াক্ত হোক, যখনই আজান হবে সাথে সাথে আমরা দোকান বন্ধ করে দোকান ক্লোজ করে মসজিদে চলে যাব। সময় তো চার পাঁচ থেকে সর্বোচ্চ দশ মিনিট যাবে, এর চেয়ে বেশি সময় যাবে না। আমরা তো চব্বিশ ঘন্টা শ্বাস নিচ্ছি, এই শ্বাসের হিসাব কি আমরা কখনো দেই? আপনি আমি যদি প্রতিদিন রাত্রে শোয়ার সময় একটু চিন্তা করতাম, বলে দুনিয়ার মেডিকেল গুলোর মধ্যে এক ঘন্টা অক্সিজেন যদি নেই তাহলে পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ টাকা নেই, অথচ আপনি আমি প্রতিদিন চব্বিশ ঘন্টা শ্বাস নিচ্ছি, কিন্তু এই এই দান আমরা কার কাছে দিব? আল্লাহ তাআলা শুকরিয়া আমরা কতটুকু আদায় করছি? আপনার আমি ব্যবসা করছি, গাড়ি চালাচ্ছি, বিভিন্ন কাজের মধ্যে চাকরি করছি, আপনার আমার মধ্যে তো একটা তসবিহ থাকে, হাঁটে মানে আমরা হাঁটতেছি বা অফিসে বসে আছি, বসে বসে যদি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, এই শব্দগুলো যদি আমরা বাক্যগুলো ব্যবহার করি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন ব্যক্তি যদি মন খুলে মন ফ্রেশ করে সুবহানাল্লাহ একবার পড়ে, তাহলে জান্নাতের মধ্যে একটা গাছ লাগে। এই গাছ শুধু দুনিয়ার তেমন গাছ না, এমন একটা গাছ লাগে তার জান্নাতের মধ্যে যে দুনিয়ার মধ্যে আরবের তেজি ঘোড়া যদি সাতশো বছর এই গাছের নিচে দৌড়ায়, এই গাছের ছায়া শেষ হবে না। এত বিশাল একটা গাছ, চিন্তা করে দেখেন। তো আমরা প্রতিদিন চেষ্টা করলে পারি অন্ততপক্ষে আল্লাহর নামটা আমরা একবার স্মরণ করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।